আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কুচবিহার। বিষয়, আগামী ২৭শে আগস্ট ছাত্র সমাজের দ্বারা আহূত নবান্ন অভিযান। ইতিমধ্যে আমরা বিভিন্ন মিডিয়া সূত্রে জেনে গেছি, পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ দলমত নির্বিশেষে পশ্চিমবঙ্গের অরাজকতা নিয়ে নবান্ন অভিযানের ডাক দিয়েছে। বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এই মিছিলে যোগ দিবেন। আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে নানা সমস্যায় জর্জরিত, এখানে শিল্প নেই, বেকারদের ভবিষ্যৎ অন্ধকার অন্ধকার আচ্ছন্ন, চাকরি নেই, এখানে চাকরি বিক্রি হয়, নারীদের নিরাপত্তা নেই, রাজ্যে এক ভয়ঙ্কর অরাজকতা চলছে। এই অবস্থায় ছাত্র সমাজের সিদ্ধান্ত সঠিক, কারণ ছাত্র সমাজই হল ভবিষ্যৎ সমাজের দণ্ডমুণ্ডের কর্তা। ওপার বাংলার ছাত্র সমাজ যদি নেতৃত্ব দিয়ে বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ কেন পারবে না? আমি ছাত্র সমাজের এই অভিযানকে, এই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই এবং এই আন্দোলনে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।